ভাই একটা ডিম লাইট দুক্কা।
ভাই আমরার দোকানে লাইট আছে, ডিম নাই।
তুই তো আমার দোকানও লাল বাতি জ্বালাইবি।
ভাই আমরার দোকানে লাল বাতি কেন, আমরার দোকানে সাদা বাতি জ্বলে।
সামনে 14 ফেব্রুয়ারি, সবাই মেয়ে পটাচ্ছে, আর তুই এখানে বসে বসে tiktok দেখতেছস, লজ্জা করতেছে না?
খুশি থাকা তো প্রেসার কুকারের থেকে শেখা উচিত। নিচে আগুন লেগে আছে, তবুও সিটি মারতে থাকে।
শুনেন, বিবাহ কাকে বলে জানেন? বিবাহ হচ্ছে যে নিজে উপোস থেকে গোটা গ্রামের মানুষকে খাইয়ে সারা জীবনের জন্য নিজের বিপদ ডেকে আনাকে বিবাহ বলে।
আপনি যদি ছেলে হন তাহলে আসসালামু আলাইকুম, আর আপনি যদি মেয়ে হন তাহলে I love you.
ফুল গাছে সুন্দর, শিশুরা মাতৃকোলে, তুমি আমার কোলে সুন্দর,
তুমি আমার কোলে।
এক্সকিউজ মি দাদা, এখানে কলেজটা কোন দিকে?
আগে দাদা বলে মনটা ভেঙে দিলে।
একটা অচেনা মেয়ে একটা অচেনা ছেলেকে দাদা বলবে না তো কি ভাতার বলে ডাকবে?
বলে কি face doesn't matter. Face matter না করলে বেটা আমারে বিয়ে করে দেখা।
খতম হুয়া কি তুঝে পানে কা জুনুন। হায় তোর বাপর ঘর হইলে বারোস রাস্তাত মোটরসাইকেল দি ফিসিলিম, আমার লগে গাদ্দারি বেইমানর সুদা হেটির হেটি।
ওই দেহ নুরির নানি কুটনি বড়ি যায়।
কে কইল রে কথাটা? কে কইল রে? এই তুই জব্বরের মাইয়া না?
না না খালা, আমি না।
একেবারে ধরে থাপড় দিমু সেরি, আমি শুনি নাই। একটা ধরে থাপড় দিমু। ব্যস্ত মিস বলা পাই, শিক্ষা দীক্ষা নাই।
ম্যাম আপনার পার্সেল।
আমার ড্রাইভারকে দিয়ে দাও
পার্সেলটা।
এই না না, এটা তো আমার বয়ফ্রেন্ড, পিছনে ড্রাইভারকে দাও।
এক্সকিউজ মি, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না, কই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
মিথ্যা কথা, মিথ্যা কথা, এত মিথ্যা কথা বইলা তোমরা কি পাও?
আরেকটা নতুন গার্লফ্রেন্ড।
গালে একটা দাগ, ওটা কিসের দাগ?
এটা? হ্যাঁ, ওটা তিল, আমার বিউটি স্পট।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায়।
ছেলে হয়ে জন্মেছি জনাব, মেয়েরা তো ডিস্টার্ব করবে।
মেয়েরা ডিস্টার্ব করবে না, তুমি মেয়েরা ডিস্টার্ব করবা।
মেয়েরা ডিস্টার্ব করবে।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, আগামী 7 ফেব্রুয়ারি হইতে 14 ফেব্রুয়ারি পর্যন্ত সকল ধরনের পার্ক, শিক্ষা প্রতিষ্ঠান, হোটেল এবং রেস্টুরেন্ট বন্ধ করার আদেশ দেওয়া হচ্ছে। আদেশক্রমে সিঙ্গেল কমিটির সভাপতি।
সে আমাকে ভালোবাসেনি।
কে
সে?
কে?
তোর নানি।
কি আছে? আমি তোমাকে একা ভয় করি? তুমি ঢাকাতে আছো না মাস্তানি করো? মাস্তানি আমি তোকে
আব্বা, পড়াশোনার চাপে লেখাপড়া নষ্ট হয়ে যাচ্ছে।
কি হইছে?
বেবি, ওইখানে কিছু ছেলে না আমার বিরক্ত করতেছে, আমার দেখার পর থেকে খালি চিকনি চিকনি করতেছে।
তো তোমার চিকনি দেখা যায় তাই তো চিকনি কয়।
তুমিও এখন কিন্তু আমার রাগ উঠতেছে।
তো রাগ উঠতাছে কি করবা চিকনি? ব্যাস এই জিনিসটাই ওই জায়গায় যা করতে হবে। কি সে কি বলতাছিলি তোরা? চিকনি চিকনি
চিকনি।
বেবি, তোমার বুদ্ধিটা তো অনেক ভালো কাজে দিছে।
অনেক ভালোই কাজে দিছে। চল।
Women.